পেরিয়ার লেক ভারতের কেরালা রাজ্যের থেক্কাডি এলাকায় অবস্থিত একটি বিখ্যাত মিঠা পানির হ্রদ। এটি আসলে পেরিয়ার নদীর উপর 1895 সালে নির্মিত মুল্লাপেরিয়ার বাঁধের ফলে তৈরি হয়। লেকটির আয়তন প্রায় ২৬ বর্গ কিলোমিটার এবং এটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ৯০০ মিটার উঁচুতে অবস্থিত। চারপাশে ঘন সবুজ বন, পাহাড় ও বন্যপ্রাণীর জন্য এই লেক বিশেষভাবে জনপ্রিয়। পেরিয়ার লেক মূলত পেরিয়ার টাইগার রিজার্ভের কেন্দ্রস্থল, যেখানে হাতি, বাঘ, চিতা, গাউর, হরিণসহ নানা বন্যপ্রাণী বাস করে। লেকের পানির ধারে প্রায় হাতির পাল পান করতে আসে, যা পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। এছাড়া এখানে বহু প্রজাতির পাখি ও প্রজাপতি দেখা যায়, যা প্রকৃতি প্রেমীদের মুগ্ধ করে। লেকের সবচেয়ে জনপ্রিয় কার্যক্রম হল নৌবিহার। নীরব ও শান্ত পরিবেশে ভেসে বেড়ানো ভ্রমণকারীদের মনে এক অনন্য অনুভূতি জাগায়।